নতুন বছরে পহেলা তারিখ থেকে পহেলা মাসে এই নতুন বছরে এই রবি মাসে যে দুটি রাশি সবচেয়ে বারোটা রাশির মধ্যে সবচেয়ে স্বর্ণময় সময়ের মধ্যে পতিত হবে, তার মধ্যে সিংহ রাশিও কিন্তু অন্যতম। কারণ এই নতুন বছর সিংহ রাশি মা বছর হিসেবেই ধরা হবে। এবং আপনারা জানেন, যদি এক সংখ্যা আপনার যেমন গড় সংখ্যা বলা হবে, তেমনি ভাগ্য সংখ্যা যেমন বলা হবে, সৌভাগ্য সংখ্যা যেমন বলা হবে, তেমনি রবির সংখ্যাও কিন্তু ধরা হবে। এবং রবিকে কেন্দ্র করে নয়টি, প্রধানত নয়টি গ্রহ তার অবস্থান করে। অর্থাৎ তার সঙ্গে যেমন মঘা নক্ষত্র আছে, আপনার মঘা নক্ষত্র দশ নং মঘা নক্ষত্র যেমন আছে, তেমনি আছে আপনার আট নং পুষ্য নক্ষত্র, তেমনি আপনার সরি এগারো নং পূর্ব ফাল্গুনী নক্ষত্র, তেমনি আছে কিন্তু উত্তর ফাল্গুনী নক্ষত্র, আপনার বারো নং উত্তর ফাল্গুনী নক্ষত্র কিন্তু আছে। এবং কেন মঘা নক্ষত্রে আপনারা যখন আপনারা যখন পহেলা মাসের পহেলা তারিখ থেকে সিংহ রাশিকে ধরবেন, কেন তারা অধিক পরিমাণে খেলা দেখাতে পারবে? কারণ দশ নং মঘা নক্ষত্র তারা কিন্তু রাক্ষসগণ নিয়ে সৃষ্টি হয়েছে। অতএব তাদের অগ্রযাত্রা গতি মারমুখী একটা তারা কিন্তু গতি থাকবে। এবং মন থেকে সমস্ত দুর্বলতা আপনার দূর করতে হবে, ভীরুতা দূর করতে হবে, কোনো রকম নিচু মানসিকতা প্রকাশ করা যাবে না। আপনাকে সিংহের মতোই গর্জন করে আপনার পথকে সুগম করতে হবে। এবং আপনার এক জীবনটাই জীবন কিন্তু হচ্ছে একটা যুদ্ধক্ষেত্র। এই যুদ্ধক্ষেত্রে আপনার ন্যায্য পাওনা ছাড়তে আপনি একদম রাজি হবেন না। আপনার ব্যবসা, প্রাপ্ত ব্যবসা, আপনার সম্পদ, ন্যায় যে সম্পদ, আপনার অর্থনৈতিক দোকানপাট এবং যাহা কিছু আছে, সেখানে আপনি গর্জন করে স্বচ্ছ মনে, ন্যায় নীতিতে, ধার্মিক মনে আপনার অধিকার, যেটা ন্যায্য অধিকার, সেটা থেকে আপনি বঞ্চিত, আপনার বঞ্চিত করার যে উদ্দেশ্য সেটা আপনার হাতছাড়া করবেন না। আপনার অধিকার আপনি বুঝে নিতে হবে। এবং এই যুগটি হচ্ছে রবি সময়, আপনাকে মেধা প্রয়োগ করতে হবে, বুদ্ধি প্রয়োগ করতে হবে। আপনি যদি মামলা মোকদ্দমায় পড়েই যান, তাহলে কিন্তু আপনার মেধা, বুদ্ধি, কলা কৌশলের অভাব আছে। আপনার মেধা এবং বুদ্ধি কৌশল দিয়ে আপনার সমস্যা সমাধান করতে হবে, তবেই সিংহ রাশির আসল রূপ আপনি দেখতে পাবেন। এবং নতুন বছরে নতুন সময়, নতুন পরিকল্পনা, নতুন কৌশল, নতুন শিক্ষাবোধ। তা এছাড়াও আপনারা জানেন সিংহ রাশিকে আষ্টপৃষ্ঠে রবি কিন্তু শাসন করে। অর্থাৎ এই সিংহ রাশিকেই এই ছাব্বিশ সালে পরিপূর্ণ সে সুখ শান্তি ভোগ করবে, আপদ বিপদ নাশ করবে রবি। অতএব তবে রবি যেখানেই থাকে রাহুর একটা প্রভাব থাকে, সেখানে সিদ্ধান্তহীনতা কিংবা শরীর মাঝে মাঝে দুর্বলতা বা মিত্র লোকের হঠাৎ চক্রান্ত আর ধরতে না পারা, এগুলো কিন্তু ঝই ঝামেলা। রাহু কিন্তু কিছুটা যে ক্ষতি করবে না সে কথা নয়, সেখান থেকে আপনাকে সতর্কও থাকতে হবে। এবং সিংহ রাশির জাতক ও জাতিকা করে যেন দু হাজার এই নতুন বছর দু হাজার ছাব্বিশ সাল আপনার গভীর আত্মবিশ্লেষণ ও পরিবর্তনের বছর হিসাবে ধরা হবে। সিংহ রাশি স্বভাবসিদ্ধ স্বীকৃতি, যশ, যশের আপনার যশের বছর। অতএব আপনার যশের জায়গায় কিছুটা বিঘ্নি ঘটাবে, কারণ রবি যেখানে থাকে সেখানে রাহুর একটা, রবি এবং চন্দ্র যেখানে থাকে সেখানে কিন্তু আপনার রাহুর একটা প্রভাব কিন্তু থাকে। অতএব সেই জায়গায় আপনাকে খেয়াল রাখতে হবে, কারণ অষ্টম ঘরে শনি আপনার কিন্তু অষ্টম ঘরে অবস্থান করছে, যার কারণে এবং সপ্তম ভাবে রাহু আপনার কিন্তু অবস্থান করছে এবং লগ্নে কিন্তু কেতু আছে। এই যে জায়গাগুলো, অষ্টম ঘরটা কিন্তু আপনার একটু চিন্তা চিন্তার বিষয়। আপনার প্রাপ্তি অর্থটা পেতে আপনাকে কিন্তু নগোসগি করতে পারে, কিংবা আপনার প্রাপ্তি, আপনার ন্যায্য প্রাপ্তি পাওনাটা আপনাকে কিন্তু নিয়ে একটু ছলনা করতে পারে এবং মাঝে মাঝে শরীরটা কিন্তু একটু খারাপের দিকে ধাবিত হতে পারে এবং দুষ্ট লোকের মিষ্টি কথায় ভুলবেন না। অতএব এই জায়গায় আপনাকে সতর্ক থাকতে হবে। লগ্নে যেহেতু কেতু, সেই কারণে আপনাকে কিন্তু একটু উচুট খাওয়ার একটা সম্ভাবনাও কিন্তু আছে। অতএব আপনার স্বাস্থ্য, আত্মসম্মান সম্পর্কে আপনার সুদৃষ্টি আপনাকে লক্ষ্য রাখতে হবে। এবং আপনার দেবগুরু বৃহস্পতি এই বছরে আপনাকে কিন্তু লাভ এবং আরোগ্য, চেহারাপাতি সৌন্দর্য করা, প্রেম প্রীতি ভালোবাসা বৃদ্ধির দিকে আপনাকে কিন্তু সুরক্ষা প্রদানও কিন্তু করবে। আপনার দেবগুরু বৃহস্পতি রবি তো করবে, এবং আপনার এই দেবগুরু বৃহস্পতি ও রবির মধ্যেও একটা সুসম্পর্ক। আপনার রবির গুরু হচ্ছে দেবগুরু বৃহস্পতি, যার কারণে আপনার মধ্যে বিপদ থেকে যেমন রক্ষা করবে, ধন সম্পত্তির নাশ থেকে যেমন রক্ষা করবে, মেধা বুদ্ধি যেমন বাড়িয়ে তুলবে, তেমনি শিক্ষা প্রত্যয় বাড়িয়ে দেবে। মাঝে মাঝে সিংহ রাশির জাতক ও জাতিকাগণ ওভার কনফিডেন্স কিন্তু আপনাকে বিপদের মুখেও ফেলতে পারে, সেদিকেও লক্ষ্য রাখতে হবে। অতএব আপনার এই শনিদেবের অষ্টম অর্থাৎ মীন রাশিতে সারা বছরই কিন্তু আপনার অবস্থান করবে। তবে আপনারা তো জানেন রবি পুত্র শনি, তারা যখন একত্রে অবস্থান করে তখন কিন্তু শনি একটা আদর্শবান ছেলে হিসাবে থাকে, কিন্তু সে যখন কর্মফলের দায়িত্ব নিয়ে যে সময় শাসন করে তখন কিন্তু রবি এবং চন্দ্র আপনার শনি এবং পিতা পুত্রের মধ্যে খোটাখুটি লেগেই থাকে, কিন্তু পিতার কোনো সময় ক্ষতি শনি করে নাই, করবে না। অতএব সে মীন রাশিতে আছে এবং অষ্টমে শনি চূড়ান্ত পর্যায়ে, এর ফলে আপনার দায়িত্ব বৃদ্ধি পাবে, মানসিক চাপটা বৃদ্ধি পাবে এবং আপনার সমস্যা থেকে সমাধানের বা সমস্যা থেকে সমাধান বা বের হয়ে আসা এবং আপনার মানসিক চাপের একটা পরিবর্তন, এগুলোও কিন্তু আপনার হবে। অতএব সিংহ রাশির জাতক ও জাতিকাগণের কিছু কিছু জায়গায় ইগো, ইগোর কারণে আপনি কিন্তু একটা মানসিক চাপটা নিতে পারেন এবং পূর্ণজন্মের মতো মনে হতে পারে এবং আপনাকে বারবার কিছু কিছু অলৌকিক ঘটনা, অলৌকিক কাহিনীর কথা মনেও পড়ে যাবে। অতএব আপনার ভিতরে আধ্যাত্মিক একটা চেতনা, গডের প্রতি পরিপূর্ণ বিশ্বাস, ধার্মিকতা, রাজনৈতিক একটা সফলতা, অগ্রগতি, এইগুলোর জন্য আপনাকে মাঝে মাঝে একটু আপনাকে আধ্যাত্মিক চেতনার উপর বিশ্বাস শক্তিটাও আপনার বৃদ্ধি পাবে এবং জীবনের পুরানো কোনো ঘটনা ভয় হিসাবে বর্তমানে দেখা দিতে পারে এবং পিছু টান কিন্তু আপনাকে মানে পিছু টান আপনাকে কিন্তু ছেড়ে নাও যেতে পারে, মাঝে মাঝে আপনাকে বাধাপ্রাপ্ত করবে। কারণ সিংহ রাশির জাতকের জন্য ছাব্বিশ সাল নতুন বছর হচ্ছে সৌভাগ্য সাল হিসাবে, সৌভাগ্যবান বা বতী হিসাবে ধরা হবে। কারণ সিংহ রাশির জাতক ও জাতিকাগণ এই সময় সুখ, শান্তি, ইচ্ছাশক্তি পূরণ, মনোবাসনা পূর্ণ এবং সমস্ত ঝই ঝামেলা থেকে এবং আসল লোকে আসল লোককে সেটা আপনার সামনে উন্মুক্ত হবে এবং অস্থির বা চাপযুক্ত জিনিসগুলো আপনার কিন্তু দূরও হবে। অতএব এই সময় সিংহ রাশির জাতক ও জাতিকাগণের এই আপনার বিশেষ করে নতুন বছর হিসাবে আপনি প্রমাণ দিতে পারবেন গ্রহদের পরিবর্তন, আপনার কেরিয়ারের নতুন নতুন দায়িত্ব প্রাপ্তি লাভ এবং নতুন অর্থ করে টাকা পয়সা হস্তগত হওয়া, ভোগ বিলাসের দিকে ধাবিত হওয়া এবং চক্রান্ত থেকে বের হয়ে যাওয়া, নতুন কোনো প্ল্যান প্রোগ্রাম, বুদ্ধি কৌশল আপনার উদ্ভব সৃষ্টি হওয়া বা গবেষণার সফলতা কিংবা গান বাজনা সাহিত্য লেখালেখিতে আপনার সফলতা, অভিনয়ের জায়গাটাও একটা চমৎকার সফলতার দিকে আপনি ধামন আপনি ধাবিত হতে পারবেন এবং প্রেম জীবনেও আপনি ইতিবাচক একটা ফলের মধ্যে দিয়েই আপনি কিন্তু গমন করবেন। কারণ এই মাসটা সিংহ রাশির জাতক ও জাতিগণের সম্মান বৃদ্ধি পাবে, প্রতিপত্তি বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে কর্মক্ষেত্রে স্বীকৃতি পাবে, নতুন কোনো উদ্ভাবনী শক্তি আপনি সৃষ্টি করতে পারবেন, নেতৃত্বের দক্ষতা উন্নতির দিকে আপনার ধাবিত করতে পারবেন। প্রশাসনিক ক্ষেত্রে আপনি প্রশাসনিক ক্ষেত্রে মানে জড়িত ব্যক্তিরা যারা যারা একটু সমস্যার মধ্যে ছিল তাদেরকে আপনি মুক্ত করতে পারবেন। বিশেষ সুযোগ সুবিধা এবং আপনার বিশেষ সুযোগ সুবিধার মধ্য দিয়েই সিংহ রাশির জাতক ও জাতিকাগণ নতুন বছর অতিবাহিত করবে এবং এই এবং এই এই মাসে নতুন বছরের পহেলা তারিখে পহেলা মাসেই সিংহ রাশির জাতক ও জাতিকাগণের সম্মান বৃদ্ধি পাবে, প্রতিপত্তি বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে আপনি স্বীকৃতি পাবেন, আপনার নেতৃত্বের দক্ষতা পরিচয় দিতে সক্ষম হবেন। সরকারি বা প্রশাসনিক ক্ষেত্রে জড়িতরা বিশেষ সুযোগ সুবিধা ভোগ করবে, বড় ধরনের একটা বিপদ থেকে আপনি উদ্ধার পাবেন। এবং এই জানুয়ারি মাস আপনার বিশেষ করে মানে সিংহ রাশি তার ভারসাম্য সাফল্যের ইঙ্গিত দেয় এবং তা বজায় রাখতে সক্ষম হবে সিংহ রাশির জাতক ও জাতিকাগণ। এবং সিংহ রাশির জন্য ভবিষ্যৎ কয়েকটা কথা বলে রাখছি। সিংহ রাশির আর সিংহ রাশি প্রেম জীবন কিন্তু আপনার যে একেবারে চকচকে চমৎকার যাবে এমন নয়, কিছু কিছু জায়গায় মিশ্র ফলও কিন্তু আপনি পাওয়ার একটা যোগ আছে। এই এই বছরে এই নতুন বছরের পহেলা তারিখ থেকে আপনার মেধা ও বুদ্ধির গভীরতা বৃদ্ধির দিকে ধাবিত হবে, নতুন মানে অধ্যায় শুরু করতে যাচ্ছেন এবং আপনার নতুন একটা পরিকল্পনা সফলতার দিকে ধাবিত হচ্ছে। তৃতীয় কোনো ব্যক্তি, প্রভাবশালী ব্যক্তির ভুলের কারণে আপনাকে কিন্তু অনেক ক্ষতির মুখেও আপনি পড়তে পারেন। পার্টনারদের সঙ্গে কোনো চাপাচাপি নয়, খোলামেলি খোলামেলা কথাবার্তা এবং কাগজপত্র নিয়েই তার সঙ্গে টাকা পয়সা, যৌথ টাকা পয়সা বা অর্থ বিনিয়োগের ক্ষেত্রে চিন্তা ভাবনা করতে হবে। পারস্পরিক বোঝাপড়া অত্যন্ত জরুরি এবং আপনার আবেগ আপনার আবেগ এবং তৃতীয় ব্যক্তির কথাবার্তা নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। আপনার হঠাৎ রাগ, আপনার হঠাৎ ক্রোধ আপনার জীবনের পরাজয়ের কারণও হতে পারে। অতএব এই জায়গাগুলো আপনাকে সতর্ক থাকতে হবে। বিদ্যা বুদ্ধি আপনার কৌশলতা বৃদ্ধির দিকে ধাবিত হবে। পড়াশোনায় আপনি অত্যন্ত ভালো ফলাফল করবেন এবং গৃহের যে ঝাল ঝই ঝামেলা এবং ঝাঁজ মারা কথাবার্তা আপনি সম্মুখীন ছিলেন তা অনেকটাই কমে যাবে। সন্তানদের কাছ থেকে পরিপূর্ণ ভালোবাসা সিংহ রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু পাবে। বোঝাপড়া আপনি দূর করতে সক্ষম হবে। সুখ শান্তির মধ্য দিয়ে সিংহ রাশির জাতক ইতিবাচক ফলের মধ্য দিয়েই আনন্দ বোঝাপড়া মধ্য দিয়েই সে ধাবিত হবে এবং বোঝাপড়া বৃদ্ধিও কিন্তু পাবে। আবার মানে নতুন সম্পর্কে নতুন দিক উন্মোচিত কিন্তু হবে এবং একসঙ্গে কাজ করা করা বা পরের ধাপে পরের ধাপে আরেকটা কাজ পাওয়ার সম্ভাবনাও কিন্তু আপনার আছে। কাজের পর কাজ পাওয়ার সম্ভাবনা আছে। আপনি কোনো কাজের অর্ডার পেলেন, আবার পরবর্তীতে আপনি কাজের অর্ডারগুলো পেয়ে যাবেন। সঙ্গীর সাথে মন খুলে কথা বলুন, তাকে একটু সময় দিন, তাকে বোঝার চেষ্টা করুন, আপনার কথা তার উপর চাপাবেন না, তাহলে প্রেমের সম্পর্কটা ভালো যাবে এবং আপনি প্রেম দ্বারা অনেক মানসিক সুখ শান্তি কিন্তু পাবেন। এবং তৃতীয় ব্যক্তি বন্ধুর কারণে আপনার জটিলতা হতে পারে। তৃতীয় ব্যক্তির পরামর্শ, কথাবার্তা বলুন, চলাফেরা করুন, বিবাদে জড়াবেন না, তাদের কথাবার্তা বলুন, আপনার মেধা এবং বুদ্ধি দিয়ে আপনি চলবেন, কারণ তারা কিন্তু জটিলতা সৃষ্টি করবে, আপনাকে ক্রোধ করার চেষ্টা, আপনার রাগটাকে বৃদ্ধির দিকে কিন্তু ধাবিত করবে, যার কারণে আপনার হার্টের রোগ, প্রেশার, রক্তচাপ এগুলো কিন্তু আপনার বৃদ্ধির দিকে ধাবিত হতে পারে। অর্থাৎ সতর্কতার সহিত আপনার নতুন বছর যেহেতু আপনার সৌভাগ্যবান হিসেবেই ধরা হবে, সেই কারণে আপনাকে বুঝে শুনে সময়টা কাজে লাগাতে হবে এবং চিন্তা না করে অতিরিক্ত চিন্তা থেকে নিজেকে সরিয়ে রাখুন, যা হবার হবে। এবং মানসিকতা বড় করুন, ছোট ছোট মানে চিন্তা চিন্তা ভাবনা থেকে নিজেকে দূরে রাখুন এবং টাকা পয়সা বিশ্বস্ত বা ব্যাংকে সঞ্চয় রাখুন। টাকার ঝনঝনির ভিতর বেশি টাকা চাপাচাপির মধ্যে না থাকাই ভালো, তাহলে চিন্তা এবং দুশ্চিন্তা কিন্তু বৃদ্ধি পায়। শুধু তাই না, আপনার শত্রুর হাতটা কিন্তু ক্রমশই বৃদ্ধির দিকে যাচ্ছে। তাই খাওয়া দাওয়া চলাফেরা সর্বক্ষেত্রে আপনাকে সতর্ক থাকতে হবে। বিশেষ করে পায়ে কিন্তু আঘাতও পেতে পারেন, সেখান থেকেও সতর্ক থাকবেন। এবং আপনার বিশেষ করে রবির সময় লাল জামা কিংবা হলুদ জামা এই বা আপনার গোলাপি রঙের শার্ট এগুলো পরলে আপনি বেশ খানিকটা ইতিবাচক ফলের মধ্যে যাবেন। কিন্তু বাদামি রং, ধূসর রং, কালো রং আপনার নেতিবাচক ফল কিন্তু আনতে পারে। অতএব ধৈর্য ধরুন, সম্পর্কে সম্পর্কের মধ্যে থাকুন এবং শান্তভাবে আপনার সমস্যার সমাধান করার চেষ্টা করুন। সিংহ রাশির জাতক নতুন বছরের গভীরতা, নতুন দিগন্তে দ্বার কিন্তু একের পর এক খুলে যাচ্ছে এবং সিংহ রাশি পুরনো বছরের চেয়েও নতুন বছরে তাদের অগ্রগতির ধারাটা আরও নতুন প্রজন্মের দিকেই কিন্তু ধাবিত হবে এবং চ্যালেঞ্জ মোকাবিলা করতে সক্ষম হবেন, পরিকল্পনা সফলতার দিকে নিতে পারবেন। তাছাড়াও আপনার কৌশল, ইচ্ছাশক্তি পূরণও করতে পারবেন, রোগ থেকে মুক্তি লাভও কিন্তু করবে সিংহ রাশির জাতক ও জাতিকাগণ। অতএব মানসিক শক্তি বৃদ্ধি করুন এবং আপনার গডের প্রতি আস্থা ও বিশ্বাস রাখুন। আপনি কিন্তু চমৎকার একটা স্বর্ণময় সময়ের মধ্য দিয়ে আপনি এই বছরটি, এই বছরটি আপনার বছর, এই বছরটি জ্ঞানের বছর, বুদ্ধির বছর, আপনার জয় জয়কার শুরু হয়ে গেছে। ভালো থাকবেন।